তো দিল্লির পায়ে যারা, যে সেনাবাহিনী দিল্লির পায়ে স্বাধীনতা বির্সজন দেবে, সেই সেনাবাহিনী তো থাকারই দরকার নাই। সাবজেক্টটা তো পাবলিকলি নিয়ে আসলেন, মনে হয় না আর্মি নিয়ে কথা বলা যাবে না, আর্মি তাদের নিজস্ব ব্যাপার। কেন, স্টেটের বাইরের জিনিসটা কি আর্মি? আর্মি তো স্টেটের একটা most valiant part, most important part. একটা হাদিস আছে যে ইসলামিক রাষ্ট্রে যে ব্যক্তি তার কি বলে, সীমানা পাহারা দেয়, বর্ডার পাহারা দেয়, তার সম্মান সর্বোচ্চ, তার সম্মান শহীদের সম্মান না। যে একটা ইসলামিক রাষ্ট্রে বর্ডার পাহারা দেয় একজন সৈনিক, আর আপনারা তো সেনা অফিসার, আপনাদের সম্মান তো বিশাল যদি আপনারা রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা করেন। আপনারা জেনারেল মঈন হয়ে গেলে তো আর আপনাদের সম্মান থাকবে না। বা ডিজিএফআই যে কাজকর্ম করেছে, মামুন খালেদ, তারপরে আরো কি সব নাম, আবেদিন, আকবর, তারা যেসব কাজ করেছে, এগুলো করলে কি সেনাবাহিনীর সম্মান থাকবে?
আকবর।
সেনাবাহিনীর সম্মান তো থাকবে না। আপনারা তো, এই সমস্ত লোকজন তো বাংলাদেশের স্বাধীনতা বির্সজন দিয়েছে দিল্লির পায়ে। তো দিল্লির পায়ে যারা, যে সেনাবাহিনী দিল্লির পায়ে স্বাধীনতা বির্সজন দেবে, সেই সেনাবাহিনী তো থাকারই দরকার নাই। সেই সেনাবাহিনী থাকবে কেন? সেনাবাহিনী থাকবে তো দিল্লির সাথে লড়াই করবার জন্য। সেনাবাহিনী থাকবে মিয়ানমারের সাথে লড়াই করবার জন্য। কারণ আমার রাষ্ট্রের সার্বভৌমত্ব যদি মানে আক্রান্ত হয়, তাহলে তো আমার প্রতিবেশী দ্বারাই আক্রান্ত হবে। তাহলে আপনারা কি নামে ডাকেন আমি জানি না, আপনাদের ভোকাবুলারি কি, ওলফল্যান্ড, আরো কি সব বলেন, গ্রিনল্যান্ড, রেডল্যান্ড, হোয়াটএভার। আমার কথা হচ্ছে যে আমার যে ইমিডিয়েট নেইবার, সেখান থেকে আমি যদি আক্রান্ত হই, সেই আক্রমণ থেকে বাঁচাবে আমার দেশপ্রেমিক সেনাবাহিনী। এবং দুর্ভাগ্যের বিষয় হলো, এই বিষয়টি আপনারা খেয়াল করেন নাই, আমি কিন্তু বলার চেষ্টা করেছি এজ এ সিভিলিয়ান, আজ থেকে বলছি না, 20 বছর ধরে বলে যাচ্ছি আমি, যে মানুষের মনে সেনাবাহিনীর প্রতি যে ভালোবাসা ছিল, সেটা ধ্বংস করেছে 1/11। 1/11-র আসা পর্যন্ত বাংলাদেশের জনগণ মনে করত সেনাবাহিনী একটা দেশপ্রেমিক বাহিনী এবং বাংলাদেশের যে কোনো বিপদে সেনাবাহিনী আমাদেরকে রক্ষা করবে। আল্লাহ তো রক্ষা করবেনই, কিন্তু সেনাবাহিনী আমার সব থেকে বেশি আস্থার জায়গা, বিশ্বাসের জায়গা, সেটা ধ্বংস করেছে 1/11-র কিছু উচ্চাভিলাষী জেনারেল, যার মধ্যে মঈনের নাম বললাম, সে দেশ থেকে পালিয়ে গেছে। আর এক জেনারেল এখনো দেশে আছে, জেনারেল মাসুদ।
মাসুদ।
সুতরাং জেনারেল মাসুদেরও তো বিচার হওয়া উচিত।
Exactly.
আমি মনে করি।
Very good.
General Masud সম্পর্কে তো তদন্ত হওয়া উচিত যে তার কি রোল ছিল 1/11-র।
তো এগুলো তবুও ভালো যে এগুলো ওপেনলি আমরা আজকে বলতে পারছি। এর আগে সেনাবাহিনী সম্পর্কে কথা বলাই তো একটা ভয়ের ব্যাপার ছিল, ডিজিএফআই উঠিয়ে নিয়ে যাবে। এখন তো অন্তত এই গুম কমিশন টমিশন হওয়াতে আমরা কথা বলতে পারছি। কাজেই আমি হাসান নাসিরকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই এরকম একটা ইনিশিয়েটিভ নিয়েছে। এবং আপনাদেরকে আমি বলতে পারি, আমার দেশ বাংলাদেশের সার্বভৌমত্বের লড়াইয়ে আপনাদের পাশে আছে।
Thank you very much. Thank you very much.
আমার দেশ সর্বদা আপনাদের পাশে ছিল সার্বভৌমত্বের লড়াইয়ে, এবং আমার দেশ আজীবন থাকবে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করবার জন্য। দেশপ্রেমিক সেনাবাহিনীর কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করবে। আপনারা অস্ত্র দিয়ে লড়াই করবেন, আমরা ইন্টেলেকচুয়ালি লড়াই করব, কিন্তু দুটাই লড়াই, দুটাই স্বাধীনতার জন্য লড়াই। এবং এই লড়াইয়ে আপনি আমি ভাই ভাই, আপনি আমি বন্ধু। এবং আজকে আপনাদের সেনাবাহিনীর যে অত্যাচারগুলো হয়েছে সেগুলো আমরা শুনলাম। অ্যাবসলিউটলি আমার দেশ সবসময় আপনাদের জন্য খোলা। আপনারা আসুন আমার দেশে, আমার দেশে এসে আপনাদের দুঃখের কথা বলেন, শেয়ার করেন আমাদের সাথে, জুলুমের কথা বলেন, আমরা প্রতিটি কথা তুলে ধরবো। আপনাদেরকে কথা দিলাম, আমার দেশ কোন সরকারকে পরোয়া করে না, এটা মনে রাখবেন। আমার দেশ একমাত্র বাংলাদেশের জনগণ, পাঠক এবং আল্লাহ ছাড়া আর রাষ্ট্র ছাড়া কাউকে পরোয়া করে না। কাজে আপনাদের সকল কাহিনী নিয়ে আমাদের কাছে আসুন, আমরা সেগুলোকে ইনশাআল্লাহ অকুতোভয় প্রকাশ করব। আমাকে এখানে আনবার জন্য, অতিথি করবার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
Thank you very much. Thank you.
Allah.